ইংরেজিতে যারা স্মার্টলি কথা বলতে চান তাদের জন্য স্পোকেন সিরিজের একটি বই আবদুল্লাহ আল মামুন স্যারের লেখা Crazy spoken. প্রথমে আসি কি কি রয়েছে এই বইটিতে। বইটিতে রয়েছে ইংরেজি বাক্য তৈরির দুইশোটি গুরুত্বপূর্ণ স্পোকেন রুল। এক একটি রুল দিয়ে আপনি হাজার হাজার বাক্য তৈরি করতে পারবেন কোনো রকম গ্রামার মুখস্থ করা ছাড়াই। এই রুলগুলো সহজে বোঝার জন্য প্রচুর উদাহরণ সংযোজন করা হয়েছে। দৈনন্দিন জীবনে বা কর্মক্ষেত্রে ব্যবহারকৃত বাক্য নিয়ে একটি চ্যাপ্টার সংযোজন করা হয়েছে, যেখানে কোন পরিবেশে ইংরেজিতে কি বলবেন তা উদাহরণ সহ দেওয়া হয়েছে। আরও রয়েছে ডাব্লিউএইচ প্রশ্ন, যেখানে নিজে নিজে প্রশ্ন করতে পারবেন, সাথে উত্তরও করতে পারবেন। রয়েছে পাঁচশো প্লাস কমন ও স্মার্ট ডায়লগ, ফর্মাল ইংরেজি ভার্সেস ইনফর্মাল ইংরেজি, যা স্টাডি ও প্র্যাকটিস করে আপনিও ইংরেজিতে ফ্লুয়েন্টলি কথা বলতে পারবেন। সংযুক্ত হয়েছে এক হাজার প্লাস ভোকাবুলারি সহ ইংরেজিতে কথা বলার বিভিন্ন কার্যকর পদ্ধতি ও টেকনিক। আপনি যদি স্কুল, কলেজে বা কর্মক্ষেত্রে গিয়ে ইংরেজিতে কথা বলতে চান, আপনার জন্য বইটি একদমই পারফেক্ট হবে। আপনি একজন ফ্রিল্যান্সার, আপনি যদি বিদেশ যেতে চান, এমনকি আপনি একজন গৃহিণী বা আপনার সন্তানদের ইংরেজি কথা বলা শেখাতে চান, তাহলে এই বইটি স্টাডি করে নিয়মিত প্র্যাকটিস করলে আপনি স্মার্টলি কথা বলতে পারবেন। ক্যাশ অন ডেলিভারি, অর্থাৎ কোনো প্রকার অগ্রিম টাকা ছাড়াই আপনি বইটি হোম ডেলিভারি বা অফিস ডেলিভারি নিতে পারবেন। অর্ডার করতে আপনার নাম, ঠিকানা ও মোবাইল নম্বর লিখে আমাদের মেসেজ করুন, অথবা ওয়েবসাইটেও অর্ডার করতে পারবেন।